বারোশো টাকা থ্রি পিস সাতশো টাকা।
সাতশো টাকা পাবেন। এটা এক এক পিস যদি এক হাজার করে বিক্রি করতে না পারেন, আমি আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব। এই ডিজাইনটা দেখেন, চমৎকার, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা এবং ওড়নাটাও কিন্তু পুরোটাই কাজ করা থাকছে।
ওকে, অনেক সুন্দর। ওকে, হুম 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 ওকে, অনেক সুন্দর।
দেখেন প্যাটেলটা দেখেন কাজ করা, ওড়নাটা কিন্তু পুরো।
রাইট
আরেকটা কথা হচ্ছে, আমাদের থ্রি পিস নিয়ে কোনো কেলেম আসবে না।
রাইট,
জামা বড় পাবেন, ওড়না বড় পাবেন, পায়জামার কাপড়ও বড় পাবেন। তাছাড়া আমাদের শপে আপনারা কি কি পাবেন?
আচ্ছা,
জয়পুরি পাবেন, জমজম পাবেন, বাটিকের থ্রি পিস পাবেন, কাজ করা ভ্যারাইটিস আমাদের এখানে কিন্তু আরো অনেক অনেক থ্রি পিস পাবেন।
হুম,
আর যেখানে যারা আসবেন এইরকম পেটি পেটি মাল কিন্তু আমাদের এখানে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। আসসালামু আলাইকুম জনি ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, জি ভালো আছি।
জনি ভাই, জানেন আপনি অবশ্যই যে ছাব্বিশ তারিখ থেকে কিন্তু পূজা স্টার্ট।
রাইট
তো অনেকেই আছে কিন্তু এই পূজার আগেই আপনার থ্রি পিস থেকে শুরু করে শাড়ি কাপড় সব ধরনের প্রোডাক্টই একটু রিজনেবল প্রাইসে কেনাকাটা করতে চায় বা বিজনেসের জন্য নিতে চায়।
রাইট
তো ইসলামপুরকে আপনার থ্রি পিসের জগতের ফাদার বলা হয়, মানে বাপ, মানে এখান থেকে সারা বাংলাদেশে যায়, এটা হলো কেন্দ্রবিন্দু।
রাইট
এখানে যে রেট হবে এটা অন্য কোথাও পসিবল না। তো আপনার এখানে কেমন রেটে কেমন প্রোডাক্ট আপনি সেল করেন?
অ্যাকচুয়ালি ইসলামপুরে যারা কেনাকাটা করতে আসেন, আমি চাই আপনার ইসলামপুরে এসে থ্রি পিসের দোকানে কিন্তু অভাব নাই।
হুম
আপনি সমস্ত থ্রি পিস দোকান যাচাই বাছাই করার পরে আমার এখানে এসে যদি পিসে পঞ্চাশ টাকা কম না পান তাহলে কেনার দরকার নেই, একদম স্ট্রেট কথা,
হুম হুম সোজা কথা, আপনার কাছে যদি পার পিসে পঞ্চাশ টাকা কম না পায় তাহলে কেনার দরকার নেই।
কেনার দরকার নেই।
ওকে, বুঝতে পেরেছি।
জাস্ট আমাদের শপটা একটু ভিজিট করে যাবেন।
রাইট,
আর আমার এখানে কিন্তু প্রচুর আইটেম পাবেন, দু চার পাঁচটা আইটেম নিয়ে কিন্তু আমি বসি নাই, অনেক আইটেম পাবেন।
হুম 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 রাইট, হ্যাঁ, মানে পুরো শোরুম ভর্তি তো আপনার থ্রি পিস, অনেক আইটেম।
যারা বিজনেস করতে চাচ্ছেন অনেক আইটেম পাবেন, অনেক, আপনার ধারণা চেয়ে বেশি আইটেম পাবেন।
রাইট রাইট,
আর আজকে আমরা যে বুটিক্সটা দেখাবো, এটা কিন্তু একটা জাস্ট আমরা পূজার একটা অফার দিচ্ছি।
পূজার অফার, হ্যাঁ,
হ্যাঁ, এই ধরনের বুটিক্সের থ্রি পিসের দাম আছে এক হাজার বারোশো টাকা।
আচ্ছা আচ্ছা,
আজকে আমরা অফারটা দিচ্ছি মাত্র সাতশো টাকা,
বারোশো টাকা থ্রি পিস সাতশো টাকা।
সাতশো টাকা পাচ্ছেন বুটিক্স।
ওকে, একটা একটা করে একটু দেখান তো আমাদেরকে, গলায় কাজ করা আছে দেখেন।
আর এই ধরনের যে এই ধরনের যে জামাগুলা আর যে নামাজি যে ওড়নাগুলা, অ্যাকচুয়ালি আপনার ভিডিওতে আমি জানি না কিরকম মনে হচ্ছে, সরাসরি যখন এসে ধরবেন এতটাই সফটনেস বুঝতে পারবেন।
হুম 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 রাইট,
তাহলে প্রাইস পড়বে অনলি সাতশো টাকা।
সাতশো টাকা,
চোখ বন্ধ করে এক হাজার টাকা আপনি বিক্রি করতে পারবেন যদি আপনি একজন ব্যবসায়ী হয়ে থাকেন।
রাইট, ব্যবসায়ী হয়ে থাকেন। ওকে,
পরবর্তী আমরা যেটা দেখাবো, এটা কিন্তু দেখেন জাস্ট অসাধারণ একটা কালেকশন, আকাশি কালার, এটাও সেম প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
এই দেখেন অনেক সুন্দর একটা কালেকশন। ওকে ওকে, সাতশো টাকা দেখতে পাচ্ছেন অনলি।
আমি আবারও বলি, এক হাজার বারোশো টাকার বুটিক্স থ্রি পিস আপনারা পাচ্ছেন মাত্র সাতশো টাকায়।
হুম, সাতশো টাকা দেখতে পাচ্ছেন।
এই ডিজাইনটা দেখেন, চমৎকার, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা এবং ওড়নাটাও কিন্তু পুরোটাই কাজ করা থাকছে।
ওকে, অনেক সুন্দর। ওকে, হুম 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 ওকে, সাতশো টাকা পেয়ে যাচ্ছেন।
মাত্র সাতশো টাকায় পেয়ে যাচ্ছেন।
ওকে, হুম, অনেক সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন।
এটা খুবই ভাইরাল একটা ডিজাইন। এটা হচ্ছে জামাটা, এটা হচ্ছে ওড়নাটা।
হুম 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 এই দেখেন,
এটা এক এক পিস যদি এক হাজার করে বিক্রি করতে না পারেন, আমি আপনাদেরকে টাকা রিটার্ন দিয়ে দিব।
তাই এত রানিং।
যান, আমি এই এই কাপড়টা নিয়ে এত রানিং, খুবই রানিং।
হুম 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 রাইট, সাতশো টাকা অনলি দেখতে পাচ্ছেন।
প্রাইস পড়বে অনলি সাতশো টাকা। এইটা কিন্তু কাপড়ের মধ্যে অনেক রকম কাজ আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে এবং ওড়নাটাও কিন্তু ঠিক এইরকম ডিজিটাল প্রিন্টের উপরে।
হুম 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 এই দেখেন ডিজিটাল প্রিন্টের উপর, রাইট, ওকে, হ্যাঁ, এই দেখেন অনেক সুন্দর।
মাত্র সাতশো টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাবেন। এটা কিন্তু খুব স্ট্যান্ডার্ড, দেখেন এটা এটা গলায় কাজ করা থাকবে, সম্পূর্ণ সিকোয়েন্স ওয়ার্ক করা থাকবে, হোলসেল প্রাইসে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা।
হ্যাঁ, হুম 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 সাতশো টাকা, রাইট।
আর আমাদের এখানে আসলে আপনারা একটা উপকার পাবেন, সেটা হচ্ছে আপনি যদি অনলাইনে বিক্রি করেন, একই ডিজাইন একই কালার যদি আপনি একশো পিস চান সেটা আমরাই দিতে পারবো।
হুম, হুম হুম রাইট, হ্যাঁ, তারপরে কোনটা দেখাচ্ছেন?
পরবর্তী যেটা আমরা দেখাবো এটা হচ্ছে চন্ডী।
এই দেখ চন্ডি প্রিন্ট।
হ্যাঁ, এইটাও খুব রানিং, এটাও সেম প্রাইস থাকবে অনলি সাতশো টাকা, সাতশো টাকা।
আচ্ছা, হুম হুম কত করে? সাতশো টাকা অনলি। আচ্ছা, হ্যাঁ, তারপরে এই দেখেন ওয়াইন কালারের মধ্যে খুব সুন্দর।
পরবর্তীতে যেটা আমরা দেখাবো এটা হচ্ছে ওয়াইন কালার, এটা হচ্ছে আপনার অন্যটা, এটাও সেম প্রাইস পেয়ে যাবেন সাতশো টাকায় পেয়ে যাবেন মাত্র বুটিক্স থ্রি পিস গুলো।
হ্যাঁ, এটা হচ্ছে ওড়নাটা দেখেন। হুম হুম ওকে, আচ্ছা, এই দেখেন অনেক সুন্দর।
এইটা কিন্তু দেখেন চমৎকার, এটা কিন্তু আপনি দেখেন প্যাটেলটা দেখেন কাজ করা, ওড়নাটা কিন্তু পুরো জাস্ট অসাধারণ, এটাও সেম প্রাইস অনলি সাতশো টাকা।
হ্যাঁ হ্যাঁ হুম হুম ওকে, অনেক সুন্দর, রাইট। হ্যাঁ, এগুলো প্রাইস হ্যাঁ সাতশো টাকা। আচ্ছা, এই দেখেন
পরবর্তী যেটা আমরা দেখাবো এটাও খুব রানিং একটা প্রোডাক্ট, একেবারে হিট ডিজাইন দেখাচ্ছে এটা হিট।
সিকোয়েন্সের কাজ করা আছে, খুবই সুন্দর। এটা একদম হিট। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, এগুলো কত?
ওড়নাটা দেখেন, এটাও সেম প্রাইস থাকবে অনলি সাতশো টাকা।
সাতশত টাকা নিতে পারবে।
ভাই এটার প্রশংসা আপনি নিজেই করেন, দেখেন ভালো মানে ভালো লাগার মতো একটা জিনিস,
অনেক সুন্দর, অনেক সুন্দর একটা ড্রেস। হুম, কমপ্লিট হওয়ার পরে ফাইনাল লুকটা বোঝা যাবে। দেখেন চমৎকার।
খুব সুন্দর চমৎকার লাগবে সেম।
প্রাইস সাতশত টাকা দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, অনলি সাতশো টাকা। এই একটা ডিজাইন আছে দেখেন,
এই দেখেন চমৎকার, চমৎকার।
আপনি যদি বড় বড় শোরুমে এ ধরনের থ্রি পিস বিক্রি করেন আমাদের কাছে সাতশো টাকা নিয়ে বারোশো টাকা চোখ বন্ধ করে বিক্রি করতে পারবেন এই ধরনের জামা, এই ধরনের ওড়না।
হুম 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 রাইট, হুম
আরেকটা কথা হচ্ছে আমাদের থ্রি পিস নিয়ে কোনো কেলেম আসবে না, জামা বড় পাবেন, ওড়না বড় পাবেন, পায়জামার কাপড়ও বড় পাবেন, কোনো কেলেম থাকবে না।
রাইট, ঠিক আছে, ওকে ওকে, হ্যাঁ,
এই একটা আছে দেখেন, এটা হচ্ছে আপনার ফ্রন্ট সাইড, এটার ব্যাক সাইডটা কিন্তু জাস্ট অসাধারণ, দেখেন স্টেপটা ভালো লাগবে।
ফ্রন্ট সাইড, হ্যাঁ অনেক সুন্দর, হ্যাঁ হ্যাঁ, ওকে, হুম, রাইট, হোলসেল প্রাইস পেয়ে যাবেন।
এই যে এটা হচ্ছে ওড়নাটা, সেম প্রাইজে পেয়ে যাবেন মাত্র সাতশো টাকা, হোলসেল প্রাইজে কিন্তু আপনারা পেয়ে যাবেন।
এই দেখেন চমৎকার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই দেখেন এটা হচ্ছে ওড়নাটা।
পরবর্তী আমরা যেটা দেখাবো এটা হচ্ছে চমৎকার একটা ডিজাইন, ওড়নাটা দেখেন।
হ্যাঁ,
এটা হচ্ছে আমাদের বুটিক্সের কালেকশন আমরা দেখলাম। তাছাড়া আমাদের শপে আপনারা কি কি পাবেন, জয়পুরি পাবেন, জমজম পাবেন, বাটিকের থ্রি পিস পাবেন, কাজ করা ভ্যারাইটিস আমাদের এখানে কিন্তু আরো অনেক অনেক থ্রি পিস পাবেন।
আচ্ছা, হুম,
আর যেখানে যারা আসবেন এইরকম পেটি পেটি মাল কিন্তু আমাদের এখানে নিতে পারবেন, একদম আপনার ভান্ডেলে ভান্ডেলে, ঠিক এরকম ভান্ডেলে ভান্ডেলে আমাদের মাল থাকবে।
রাইট, হ্যাঁ হ্যাঁ, নিতে পারবেন। হুম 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 রাইট,
ভ্যারাইটিস যদি যারা থ্রি পিস নিয়ে ব্যবসা করতে চাচ্ছেন এবং অল্প পুঁজিতে যারা ব্যবসা করতে চাচ্ছেন, যারা পাঁচ হাজার থেকে দশ হাজার টাকা নিয়ে শুরু করতে চাচ্ছেন, বিসমিল্লাহ বলে শুরু করেন, আশা করি একটা আপনাদের একটা সফলতা আসবে।
হুম
আর যারা আসতে চাচ্ছেন এই নাম্বারে এসে ইসলামপুরে এসে আমাদেরকে ফোন দিবেন, খুব সহজে আমাদের লোকেশনে চলে আসতে পারবেন।
এই দেখুন, হুম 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 চলো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। যারা আসতে যাচ্ছেন ভিডিও স্ক্রিনে এবং ডেসক্রিপশন বক্সে নাম্বার অ্যাড্রেস দেওয়া থাকবে, আপনারা যোগাযোগ করে আসবেন। আজকের মতো মাহমুদ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।